মন্দিরে গিয়ে আমাদের বর্তমান হুজুররা, বর্তমান ভাইয়েরা তো মন্দিরে গিয়ে ওনাদের গীতা পাঠ করে ওনাদেরকে খুশি করছেন। জোরে পড়ি নাউজুবিল্লাহ। আরো লাফালাফিও করছেন, মুখে দাড়ি নিয়ে, মাথায় টুপি দিয়ে, সোশ্যাল মিডিয়ার মধ্যে ফাগড়ি দিয়ে আরো লাফালাফিও করছেন। কিন্তু খাজা ওসমান হারওয়ানি, আপনারা যাদেরকে গাঁজা বলেন, বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করেন, ওই আল্লাহর ওলিরা মণ্ডপে গিয়ে একসাথে প্রায় লক্ষ মুসলমান এক মিনিটে এক মুহূর্তে করে ফেলেছে। খাজা ওসমান হারওয়ানি বলে, আপনারা যে আগুনের পূজা করছেন, যে আগুনের ইবাদত করছেন, এই আগুন আপনাদের কোনো উপকার আসবে না, আপনাদের কোনো ফায়দা হবে না। বলে, মুরব্বী, আপনি বেশি কথা বলবেন না, আমরা যে ইবাদত আমাদের বাবারা দাদারা করেছে সেগুলো আমরা করে যাব। খাজা ওসমান হারওয়ানি বলে, যদি এই আগুন তোমাদেরকে উপকার করতে পারে, একটু হাত রাখো, একটু পা রাখো, এবং আগুন তোমাদের সাথে কি আচরণ করে একটু দেখো। জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা ওসমান হারওয়ানি এই কথা যখন বলে, ওনারা বলে, আগুনের ধর্ম হলো পুড়িয়ে দেওয়া। আগুনের ধর্ম কি? পুড়িয়ে দেওয়া। উনি তো পুড়াই দিবে। বলে কেন? যার ইবাদত করো, যাকে সম্মান করো, সে তো তোমাকে দয়া করার কথা। বলে তার তো দয়া করার ক্ষমতা নাই। বলে দয়া করার যার ক্ষমতা আছে, তোমরা তার ইবাদত করো। সুবহান। খাজা ওসমান হারওয়ানির কথা এতক্ষণ পর্যন্ত তর্কাতর্কি হলো। তর্কাতর্কির এক মুহূর্তের মধ্যে খাজা ওসমান হারওয়ানি জালালিয়ত এসে গেল। ওই হিন্দু ভাইদের কাছ থেকে একজন ছোট সন্তানকে কোলে নিয়ে আগুনের মধ্যে ঢুকে গেলেন। সুবহান। আগুনের মধ্যে যখন ঢুকে গেল, চারপাশে যত মানুষ আছে সবাই তো বলে, এই মুরব্বী তো গেল, কিন্তু আমাদের সন্তানকে কেন নিল? আমাদের সন্তানের কি অবস্থা হবে? হায় হায়, এই ধরনের আফসোস করতে লাগলেন। আর ওদিকে খাজা ওসমান হারওয়ানি সন্তানকে কোলে নিয়ে, ছোট বাচ্চাকে কোলে নিয়ে আগুনের ভিতর আল্লাহর জিকির করছেন। কিছুক্ষণ পরে বের হয়ে আসলো, সবাই আশ্চর্য হয়ে গেল, সবার চোখ বড় বড় হয়ে গেল। হুজুর, এটা কিভাবে সম্ভব? বলে, এটা এভাবে সম্ভব, তোমরা যার পূজা করছো, তোমরা যাকে সম্মান করছো, ওই জাত, ওই ইলাহ, ওই মাবুদ আগুনকে সৃষ্টি করেছেন। আর আমিও ওই আল্লাহর জিকির করি, আল্লাহর ইবাদত করি। আমি আল্লাহর হুকুমে এই আগুনের মধ্যে ঢুকে গেলাম, আগুন আমাকে আল্লাহর হুকুমে পুড়তে পারে নাই। সুবহানাল্লাহ। যখন এই অবস্থা দেখলো, খাজা উসমান হারওয়ানির হাতে ওই উপস্থিত যত বিধর্মী ছিল সবাই খাজা উসমান হারওয়ানির হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলে সুবহান। বড় মজার ব্যাপার হলো, যারা মাজার জিয়ারতকে পূজা বলে সম্বোধন করে, আল্লাহ তাদেরকে পূজা মণ্ডপে পাঠিয়েছেন।
যারা আমার নবীর জশনে জুলুসের মধ্যে বিভিন্ন ধরনের ব্যঙ্গাত্মক শব্দ চয়ন করে, বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করে, আমার আল্লাহ ওই সকল বান্দাদেরকে পূজা মণ্ডপের মধ্যে নিয়ে অতিথি করেছেন। আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করুন। আর আমাদেরকে যারা জশনে জুলুসকে যারা বিভিন্ন ধরনের কটু মন্তব্য করেছেন, আপনারা দেখেছেন হুজুর কেবলা আওলাদ রসুল সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলী, ওনার হাতে এবারও বিধর্মীরা মুসলমান হয়েছেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। যেই জায়গায় গেলে বিধর্মীরা আর নিজের ধর্ম রাখতে পারে না, ধরে রাখতে পারে না, মুসলমান হয়ে যায় রসুলে পাকের আওলাদের তাসিরের কারণে। সুবহানাল্লাহ। আর ওই সকল বান্দারা যারা নিজে মুসলমান হওয়ার পরেও হিন্দু-দের মণ্ডপে যায়, পূজার মধ্যে যায়, মনে রাখতে হবে তারা আসলে সত্যিকার মুসলমান এখনো হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করে, ফাজতানিবুর রিজসা মিনাল আওসান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এরশাদ করে, সাবধান, মূর্তি পূজার অপবিত্রতা থেকে তোমরা বিরত থাকো, তোমরা বেঁচে থাকো। আল্লাহ নির্দেশ দিয়েছেন মূর্তি পূজা থেকে আমাদেরকে বিরত থাকার জন্য, আর আমরা বান্দারা মুসলমান পরিচয় লাগিয়ে মূর্তি পূজার মধ্যে যাচ্ছি, আল্লাহর সাথে, আল্লাহর আদেশের সাথে মোকাবেলা করছি। যে বান্দা, যে জাত আল্লাহর আদেশের সাথে মোকাবেলা করেছেন, ওই জাতের ধ্বংস অনিবার্য। কথা বলেন, ঠিক কিনা? আল্লাহর আদেশের, আল্লাহর ফয়সালার পরে কোনো বান্দা যদি আমার আল্লাহর ফয়সালার উপরে যেতে চায়, ওই বান্দার ধ্বংস অনিবার্য। আল্লাহ আমাদেরকে ঈমান মজবুত রাখার তৌফিক দান করুন। তারা বলবে, যে সকল বান্দারা, যে সকল ভাইয়েরা মূর্তি পূজার, হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে শুভেচ্ছা জানাচ্ছে, আপনি কি একবারও শরীয়তের দিকে তাকিয়েছেন? আমার আল্লাহর বিধানের দিকে তাকিয়েছেন? আপনি তো যখন মূর্তি পূজা যখন চলে যাবে, তখন কিন্তু আপনারা তফসিরুল কোরআন মাহফিলের জন্য অ্যানাউন্স করবেন, আমরা কোরআনের শাসন চাই, আমরা আল্লাহর বিধান চাই। কিন্তু আল্লাহর বিধানের মধ্যে তো আপনার কার্যকলাপের কোনো মিল।
আল্লাহর বিধান বলছে, ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, ভয়ের পেরেশানির কোনো আশঙ্কাও নাই। আমরা তাদের দরবারে গিয়ে জিয়ারত করলে আপনি সেটাকে পূজার সাথে তুলনা করেন, আর আপনি নিজে পূজা মণ্ডপে গিয়ে ওই বন্ধুদের, ওই প্রতিবেশীদের, ওই হিন্দুদের শুভেচ্ছা জানান, তাহলে এটা সরাসরি কোরআনের সাথে বিরোধী। কথা বলেন, ঠিক কিনা? কোরআনের সাথে বিরোধী। আর যারা কোরআনের সাথে বিরোধী করে, তাদের মুখে ইসলামী শাসন কখনো মানায়? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে আউলিয়ায়ে কেরামের সুহবতে থাকার তৌফিক দান করুন। আমাদের মধ্যে অনেকে আগে মাঝে মধ্যে বলতো, না, আমাদের সুন্নিদের চাইতে ওনারা অনেক ভালো, ওনারা নামাজে কালামে এসা তেসা বিভিন্ন ধরনের। মনে রাখবেন, হযরতে উসমান হারওয়ানি রহমতুল্লাহ আলাই, ওনার একটা বাণী, উনি বলছেন, মৃত্যু, অনাহার, দরিদ্র, এই তিনটা বস্তুকে যে ভালোবাসে, ওই হচ্ছে মুমিন। আর একটু জোরে বলি না, সুবহানাল্লাহ। মুমিনদের জন্য ক্ষমতা, এটা ছেড়ে দিতে হবে। মুমিনদের জন্য ভালো করে পেট ভরে খাবো, ভালো পোশাক, ভালো ধরনের ভালো ভালো খাবার পেটের মধ্যে সবসময় থাকবে, জিহ্বার মধ্যে থাকবে, এই আশা ছেড়ে দিতে হবে। বেশি পয়সাওয়ালা হব, কোটি কোটি টাকার মালিক হব, উসমান হারওয়ানি বলে, এগুলো বাদ দিয়ে শুধুমাত্র আল্লাহ তাআলা, আল্লাহ রসুলের প্রেম মহব্বত যদি অন্তরে রাখতে পারো, তুমি মুমিন, তুমি প্রকৃত মুমিন। জোরে বলি সুবহান। সেজন্য আমাদের ক্ষমতার প্রয়োজন, আমাদের ক্ষমতার প্রয়োজন। তবে হ্যাঁ, কেউ যদি আল্লাহর কোরআনকে বিকৃত করে, সেই বিষয়ে আমরা ছাড় দিতে রাজি। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। এবং আমার গৌসে পাকের তরিকা মোতাবেক, আল্লাহর ওলিদের তরিকা মোতাবেক আল্লাহ আমাদেরকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।